নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি আপনাদের জন্য সম্পূর্ণ শীতকালীন একটি recipe, যদিও এটা বারো মাসই পাওয়া যায়, তবে শীতকালে যেন এর টেস্ট অনেক বেড়ে যায়, সেটা হলো ফুলকপির পাতা বাটা। এই রেসিপিটা যদি ঠিকঠাক তৈরি করতে পারেন তাহলে সকলেই কিন্তু খেতে ভালোবাসবে। শুধুই কিন্তু যে বাঙালরা এগুলো পছন্দ করে এইটা একদমই ভুল ধারণা। তো চলুন শুরু করি। প্রথমে আমি একটি টাটকা ফুলকপি নিয়েছি। এখন তো বাজারে ভর্তি ফুলকপি, তো ঠিক এই রকম পাতাগুলো গোটা গোটা থাকবে, এই রকম ফুলকপি একটা বাজার থেকে আপনারা কিনে নিয়ে আসবেন। তবে অবশ্যই পাতাটা টাটকা হতে হবে। বাসি পাতা দিয়ে কিন্তু এই রেসিপিটা করলে খেতে ভালো লাগবে না। অনেকেই মনে করেন যে এই সব পাতা বাটা বা কোনো অন্য যে পাতার recipe বা মানকচু এগুলো হয়তো শুধুই বাঙালরা খেতে ভালোবাসে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। ঠিকঠাক করে রান্না করে দিলে খাওয়াটা সম্পূর্ণ মানুষের একটা রুচির ব্যাপার। যদি কেউ পছন্দ করে বা রুচি হয় খেতে, তখন সবাই সব কিছুই খেতে পারে। তো আমি আজকে আপনাদেরকে যেভাবে এই পাতার রেসিপিটা দেখিয়ে দেব, আপনারা সেইভাবে করলে আমার মনে হয় এটা বাঙাল ঘটি নির্বিশেষে সকলেই ভালোবাসবে খেতে। তো আপনারা দেখছেন আমি প্রথমে একটা টাটকা ফুলকপি নিয়ে তার বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার সেইখান থেকে যে পাতাগুলো আমি খুব ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। ঠিক এইভাবে পাতাগুলোকে আমি ওর থেকে আলাদা করে নেব। যে ফুলকপির এই ডাঁটাগুলো এইগুলো আলাদা রেখে দেব, আর ফুলকপির পাতাটাকে আমি সম্পূর্ণ আলাদা করে নেব। ফুলকপির পাতাগুলো আলাদা করে নেব, তার আগে কিন্তু আমি পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে আমি নিয়ে একটা ছুরির সাহায্যে খুব ভালো করে একটু মোটা করেই কেটে নেব। যেহেতু আমি এটা পরে পেস্ট করব, তো খুব বেশি মিহি করে কাটার দরকার নেই, তো একটু মোটা মোটা করেই কেটে নেব। যে সকল বন্ধুরা আমার ভিডিও নিয়মিত দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অবশ্যই তাদেরকে আমার অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটি আজকেই প্রথম দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর ফেসবুক পেজ থেকে যে বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, তারা আমার পেজটি অবশ্যই ফলো করে দেবেন। এবার আমি পাতাগুলো, সমস্ত পাতা একসঙ্গে ছাড়িয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে আমি একটু মোটা করে, আগেই বললাম একটু মোটা করে কেটে নেব। সমস্ত পাটা পাতাটা ভালো করে কেটে নিয়ে আমি আর একবার জল দিয়ে ধুয়ে নেব। দেখুন আমি একটা বড় পাত্রের মধ্যে জল নিয়ে খুব ভালো করে পাতাগুলোকে ধুয়ে এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। মিক্সির জারের মধ্যে আপনাদের যতটা পরিমাণ পাতা এর মধ্যে মানে প্রয়োজন হবে বা যতটা পরিমাণ দিলে আপনারা ভালোভাবে এটা পেস্ট করতে পারবেন সেইভাবে এর মধ্যে পাতাটা দিয়ে দেবেন। আমার কিন্তু এটা প্রথমবারেই হয়ে গেছে, কারণ পাতা বাটতে খুব বেশি সময়ও লাগে না বা যায় মানে মিক্সির জারে খুব বেশি জায়গাও লাগে না। এবার পাতাগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ লঙ্কা। এইসব রেসিপি সবসময় কিন্তু একটু ঝাল ঝাল ভালো লাগে। আর দিয়ে দেব অনেকটা পরিমাণে রসুন কোয়া। রসুনটা দিলে এটার টেস্ট কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যাবে। আপনারা অবশ্যই এটা রসুন দিয়ে করার চেষ্টা করবেন, কিন্তু রসুন বাদে নিরামিষ করলে এটা খুব ভালো লাগবে না। এবার আমি পাতাটাকে খুব ভালো করে মিহি পেস্ট করে নিলাম। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। শুকনো লঙ্কাটা অবশ্যই এর মধ্যে পরে দেবেন। আমি তো প্রথমেই একটা দেখলেন একটু কাঁচা লঙ্কা বেশি করে ঝালটা দিয়েছি। এবার শুকনো লঙ্কাটা ভেজে তুলে নেব। আপনারা চাইলে এটা খাওয়ার সময় শুকনো লঙ্কাটা ভেজে ওর মধ্যে দিয়ে দিতে পারেন গুঁড়ো করে, আর নইলে নিজেরা ভাতে মেখেও শুকনো লঙ্কাটা ওর সঙ্গে খেতে পারেন। এবার ওই সর্ষের তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়নটা দেওয়ার পর একটু ভাজা হওয়ার পর আমি ওর মধ্যে ফুলকপির পাতার যে পেস্টটা করে রেখেছি পেস্টটা দিয়ে দেব। এই এই সকল রেসিপিগুলো খুব সাধারণ হলেও এতটাই টেস্টি হয় খেতে, যে কোনো মানুষই আমার মনে হয় খেতে ভালোবাসবে। তবে আমি তো প্রথমেই বললাম খাওয়াটা সম্পূর্ণ প্রত্যেকের একটা রুচির ব্যাপার, যার খেতে যেটা ভালো লাগে সে সেটাই পছন্দ করে খায়। এবার আমি পাতাটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর কিন্তু আমার সেরকম কোনো মশলা এর মধ্যে দেওয়ার নেই। আপনারা যদি কেউ একটু টেস্টে চিনি পছন্দ করেন এক দু দানা দিয়েই দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার ঠিক এই রকম করে যখন শুকনো হয়ে আসবে তখন আমি ফুলকপির পাতাটা নামিয়ে নেব। আমার কিন্তু রেসিপি একদম রেডি। তারপর ওপর থেকে শুকনো লঙ্কা দিয়ে আর তার সঙ্গে দু চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই কিন্তু আমার ফুলকপির পাতা বাটাটা একদম রেডি হয়ে যাবে। এরপর শুধু গরম ভাতের সঙ্গে এটা নিয়ে বসুন আর গরম গরম ভাত এটা দিয়ে খেয়ে দেখুন কতটা অসাধারণ লাগবে খেতে। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আমার রেসিপিটা ভিডিওটি লাইক করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।